320।
320 ভালো বিক্রি হচ্ছে। আচ্ছা, 300 করে উনি আলু আগে দেখে নেওয়া হচ্ছে। দর্শক, 300 টাকা মন বললো, উনি দিতেও চাইলো নাকি? কত করে নিছেন এটা? জমা ছাড়া 400, মানে 10 টাকা কেজি। দর্শক, এই যে দেখেন আলুটা দেখেন, যথেষ্ট ভালো। এগুলো তো রাখা যাবে না, সংরক্ষণ করে রাখা যাবে না, যাবে। দর্শক, আজকে 24 ফেব্রুয়ারী 2025 রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক, আজকে মাত্র 60 টাকা কেজি থেকে শুরু করে আলু কিন্তু কেনা বেচা হচ্ছে। তো দর্শক, এছাড়াও অন্যান্য জাতের আলুগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এখানে একটা আলু দেখা হচ্ছে, কত করে জানাবো। এটা কি স্টিক আলু? স্টিক আলু। এই যে দেখেন দর্শক, পাইকার দেখতেছে। এই যে স্টিক আলু, এই যে এক ভ্যান আলু আনছে ওনারা মালিক পক্ষ, আর দেখতেছে হচ্ছে পাইকার পক্ষ। তো কত করে বলে বা কত করে চাই জানাবো। আলুগুলো আগে উপর নিচ দেখা হচ্ছে।
এটা কি দাম ভাই? বেচা কিনা কি দাম? 300 করে বেচবেন?
300 করে বললো।
হ্যাঁ,
আলু তোমার নিবিন কোথায়? কোন জায়গায়?
এইখানে আলু কিনবে। আচ্ছা, উনি 300 করে বললো। আচ্ছা, ওনারা কত করে আপনি চাচ্ছেন?
আমি 400 চাচ্ছি।
400। 300 করে বললো, দিবেন?
ওরা তো দিবার আছে না।
300,
বাজার তো যাচ্ছে তোমার, বাজার 320 টাকা আছে।
বাজারে এখন খালে দেওয়া লাগবে, আমি কি করবেন? আর তো
320 টাকা স্টিকটা।
হয়, এটা
নিয়ে আসে তো লাভ নাই, মানে ছুঁয়ে তো লাভ নাই, দেওয়া লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই বাঁধিয়ে দেন ভাই, পড়ে যাবেন।
320।
320 ভালো বিক্রি হচ্ছে। আচ্ছা, 300 করে উনি বললো, দেখা যাক কত করে।
আলু আগে দেখো, পরে তো আলু ঢাল নিলে কিন্তু আমি দেখবো না।
পরে ভিতরে ব্যাপার ঢাল দাম সড়ি দিয়ে পয়সা বাইরে নিলাম না, তাইলে হবে না।
বসা দু একটা বাড়া পাড়ায় আর বাংলা কথা আমার খেত বেঁচে
এই যে আলু আগে দেখে নেওয়া হচ্ছে। দর্শক, 300 টাকা মন বললো, উনি দিতেও চাইলো, পরে বললো যে আলু আপনাকে দেখে শুনে নিতে হবে। পরে আবার ওনার কি মনে হলো উনি চলে গেল। যাই হোক, এই যে 300 করে, মানে 7.5 টাকা কেজি। দর্শক, 7.5 টাকা কেজি আলু। দর্শক আপনারা অনেকে বিশ্বাস করতে চান না, এই যে 7.5 টাকা কেজি আলু আপনারা বিশ্বাস করতে চান না। আজকে কত তারিখ জানেন? আজকে কত তারিখ?
আজকে এই মাল মন পাশে কিনে গন্ডগোল করছেন,
হ্যাঁ, না না, কত তারিখ আজকে? তারিখ 24 তারিখ।
আমি তাও জানি না।
আজকে সোমবার, 2025 24 তারিখ। দর্শক, আজকে আপনারা অনেকে বিশ্বাস করতে চান না যে আলুর বাজার এমন 7.5 টাকা কেজি, এই যে এটা। আচ্ছা, আমি আপনাদেরকে একটু বোঝানোর সাথে বলি। ভাই, আজকে কত তারিখ? কত তারিখ আজকে?
আজকে তারিখ
24 নাকি?
হ্যাঁ 24
24, 2025। আজকে কি বার?
সোমবার।
সোমবার। দর্শক, সোমবারের ভিডিও আজকে সোমবার 2025 24 তারিখ, ফেব্রুয়ারি 24 তারিখ। 60 টাকা কেজি আলু, আপনারা বিশ্বাস করেন না। দর্শক, গুটি আলু বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত করে বলছে কাকা এটা?
এগুলা
450।
400 450 বলে, মানে 10 টাকা 11 টাকা কেজি। আপনি কত চাচ্ছেন?
আমরা যাচ্ছি 450, 500।
450, 500, 500 হলে দিবেন। আচ্ছা, মানে 12 টাকা কেজি হলে দিবে দর্শক। এই যে
বেচবেন সাদা কি বেচবেন না আলু?
এইটা 12 টাকা হলে বিক্রি আছে।
বাজার আপনি তো দেখেছেন, তো দেখলে তো বুঝতে পারবেন যে ভাই কি অবস্থা।
ভাই আজকে কত তারিখ ভাই?
আজকে
24 ফেব্রুয়ারি মাসের 24 নাকি?
হ্যাঁ, 24।
24 ফেব্রুয়ারি মাসের 24 তারিখ। দর্শক আপনারা অনেকে বিশ্বাস করেন না। ভাই স্টিক আজকে কত গেল?
স্টিক বিভিন্ন কোয়ালিটির উপর দাম ভাই, 400, 410, 420, 380, কোয়ালিটির উপর।
380। আচ্ছা, 300 থেকে 400 পর্যন্ত স্টিক আলু। দর্শক এই যে এটা হচ্ছে 12 টাকা কেজি হলে বিক্রি আছে, এটা গুটি আলু। এই পাশে দেখাই, এই যে স্টিক, এই যে স্টিক, এই যে স্টিক। কার এটা, আপনার নাকি? স্টিক কত করে হলো এটা?
এটা হচ্ছে হলো 380।
380 টাকা মন, 380 টাকা মন। এই যে স্টিক দর্শক, 380 টাকা মন, 9.5 টাকা কেজি, 9.5 টাকা কেজি বিক্রি হয়েছে। এই যে আলুর হাটটা আজকে দর্শক অনেক বড় বসছে, যদিও স্থানটা পরিবর্তনের কারণে আজকে এই জায়গাটা অনেক খোলামেলা, যার কারণে আজকে হাটটা অনেক বড় বসছে। এই পাশে আলু বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। কাকা ভালো আছেন? কালোটা কত করে হচ্ছে?
কালোটা 700 টাকা মন।
700। বাজার বেশি তাহলে?
750।
700 টাকা এই যে কালোটা দর্শক, এটা দাম বেশি, এটা কাজলি বলে। আপনাদের একটু দেখাই দর্শক, আসেন আলুর আমি দাম জানাবো, আলুর দাম জানাবো। এই পাশে, এই যে এই পাশে একটা বিক্রি হচ্ছে গুটি আলু, কত করে বলছে এটা?
এটা 450।
450। আপনি কত নিবেন?
আমি 550 টাকা।
550। 450 বলছে, মানে দর্শক 11 টাকা 25 পয়সা করে বলছে। এই যে এটা 11 টাকা 25 পয়সা, আর উনি 13.5 টাকা হলে বিক্রি আছে, মানে 13.5 টাকা হলে বিক্রি করবে, সেখানে 11 টাকা করে বলছে। এই যে এটা দর্শক গুটি আলু। এই পাশে দেখাই, আলু তো আসলে এখানে জাত ভেদে দাম হয়। এটা মাঝারি সাইজ, এই যে এটা মাঝারি সাইজ, এটা কত করে?
এটা 550 টাকা দিচ্ছি।
550 বিক্রি করছেন, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, 550 মানে আপনার 13 টাকা 75 পয়সা, 13 টাকা 75 পয়সা পার কেজি দর্শক। এই যে এটা বিক্রি হয়ে গেছে 550 করে, এটাই মনে হয় বাজারে সর্বোচ্চ দাম। এই যে গুটি দামগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে জাত ভেদে কিন্তু দাম হচ্ছে। এই যে এই পাশে একটা কাকা, এটা কি বিক্রি হয়ে গেছে? কাকা বিক্রি হয়ে গেছে এটা? কত করে?
500।
500, 12.5 টাকা করে এটা। এই যে ওইটা লালটা। আর এটা কাকা, এটা এটা হয়নি, এটা 600 চাচ্ছেন।
এটা হয়নি মা এখন।
এটা টিপিএস দর্শক, 600 করে চাচ্ছে, এটা এখনো বিক্রি হয়নি না? আচ্ছা দর্শক, হাট ভেঙে যাচ্ছে, এখন বাজে বেলা 8:30, 7:30 থেকে কিন্তু জমজমাট হাট। এই পাশে আলু বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। এই যে এটা কি আলু ভাই? ডায়মন্ড।
ডায়মন্ড।
এটা কি দাম চাচ্ছেন?
আমরা 450 টাকা চাচ্ছি,
400 টাকা। আর কি দাম বলে?
350 টাকা বেচ।
350 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা দর্শক, ডায়মন্ড, এই যে এই আলুটা হচ্ছে ডায়মন্ড জাতের, এটা হচ্ছে 350 টাকা মন। 350 টাকা মানে আপনার হচ্ছে কত? আপনার প্রায় 9 টাকার কাছাকাছি, 8 টাকা 75 পয়সা কেজি এগুলো। আর এই গুটিটা ভাই
গুটিটা 400 450 যাচ্ছে।
400 450। দাম কি ভাই পূর্বের তুলনায় কমছে না বাড়ছে?
দাম আগেকার ওই রকমই দাম আছে।
ওরকমই আছে না? আচ্ছা, আজকে কি বার? আজকে সোমবার।
আজকে সোমবার,
এই হাটটি তো শুধু সোমবারে বসে। এই হাটটি মানে ভিতরে বসতো, ভিতরে বসতো।
সোমবারে বসে। হ্যাঁ, ভিতরে।
এখন জায়গা সংকটের কারণে এখানে অবশ্য জায়গাটা অনেক বড়, খোলামেলা।
হ্যাঁ, ছটা কারণে এখানে।
দর্শক এই যে দেখেন, এই পাশে ওই যে ওই গাড়ির ওই পারে কিন্তু আলু বৃহত্তরভাবে কেনা বেচা হচ্ছে। হাটটা এখানে মূলত বড় পরিসরে বসে, জায়গা বড় হওয়ার কারণে। আজকে তো কত? 24 তারিখ, 24 ফেব্রুয়ারি 2025।
আজকে হ্যাঁ।
তাহলে আজকের বাজার হলো আপনার 8 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত আলু ভেদে দাম হচ্ছে, তাই না ভাই? আচ্ছা দর্শক, এটা কি কালো আলু বিক্রি হচ্ছে? কত করে হচ্ছে জানাবো। ভাই কত করে চাচ্ছেন কালোটা?
600।
600। আর লোকজন কেমন দাম বলে আজকে?
দাম তো মোটামুটি ভালো চলছে,
কেমন বলে?
400 থেকে শুরু 500 পর্যন্ত আছে।
500 পর্যন্ত বলে। আচ্ছা দর্শক, এটা কিন্তু দাম বেশি, কালো আলু, কাজলি আলু বলে, এটার দাম একটু বেশি সব সময়। এটা
550 বেশি।
550 বেচছেন। আচ্ছা, 550 বিক্রি করছে কালো আলু, এটার দাম একটু সবসময় বেশিই থাকে। তো এই যে এখানে একেবারে ছোট ছোট আলু, জিরো সাইজ, এগুলো আবার ঢাকার পাটি কেনে। কত করে চাচ্ছেন কাকা?
400 লাস্টে 400 বলেছি, 350 বলেছি।
400, 350 বলছে। আপনি 400 হলে দিয়ে দিবেন। আচ্ছা, 400 হলে দিবে দর্শক। এই যে একেবারে জিরো সাইজের আলু, এগুলো ঢাকার পাটি বেশি কেনে। এই যে এই পাশে এটা আপনার হচ্ছে সাদা পাটনাই, বড় বড়। এটা কি দাম চাওয়া ভাই? 650। আর কি দাম বলে? 550, 550 বলে। আচ্ছা, 600 650 হলে বিক্রি আছে এই যে সাদা পাটনাই। দর্শক, আলুর বাজার মোটামুটি ভেঙে গেল দর্শক। সকালে তত কিন্তু জমজমাট হয়। এখানে একটা ওনার বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হলো?
জি বাবা, 440।
কত করে হলো এটা? 440। আলুটা যথেষ্ট ভালো দর্শক। এটা হচ্ছে সাদা পাটনাই, সাদা পাটনাই 440, মানে 11 টাকা কেজি। এই যে এটা 11 টাকা কেজি। এই যে পাশে আরও বিক্রি হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই দর্শক, আসেন। হাট ভেঙে গেল তো, যার কারণে খুব একটা দেখানো যাচ্ছে না। এটা কি আপনার নাকি না দেখতেছেন?
এ ভাই, এটা কত নিবি তাই কও।
এই যে দেখা হচ্ছে, দেখা যাক কত করে চাই।
আলু দেখেন
দুয়ে খামর ভাই, এগুলা কানিগুলা ময়লা ময়লা মাটি মাটি কত ধরা যাবে কাকা তাই কর।
550 টাকা ধরা যাবে, 550 টাকা মন। এই যে এগুলো রেখে খেতে পারবে না, রেখে খেতে পারবে, মানে এগুলো সংরক্ষণ করে রাখা যাবে।
বড় আলুটাই তো 400 টাকা।
এগুলো আপনারা বাসা বাড়ির জন্য এখনই কিনে নেন, এখন দাম কম আছে। এরকম আমি অনেক মানুষ দেখলাম যারা কিনা আপনার ব্যবসায়ীর সঙ্গে জড়িত না, মূলত বাসা বাড়িতে খাওয়ার জন্য এরকম টুকটাক আলু কিনতেছে, 2 মন 3 মন 1 মন, যার যেটা প্রয়োজন। কিছুদিন পরে কিন্তু আলুর দাম বেড়ে যাবে। এটা কত কাকা?
এটা 400, সব 400 বলতেছে।
400 বলতেছে। এটা স্টিক দর্শক, 400 বলতেছে,
আচ্ছা পুরাপুরি দেবো, যাও যাও পুরাপুরি। না 20 টাকা দিবেন ভাই। ভাই আমি লিয়া জন্য করছি ভাই, বাজার থেকে 10-20 টাকা ধরে দিলে আছে আমি।
মানে মানে 500 করে, 500 করে।
বাজার থেকে 10-20 টাকা ধরে লিয়ে খাবার জন্য আমি। চলো দাও 42 কেজি মন।
এটা বাড়িতে খাওয়ার জন্য নিচ্ছেন না? বাড়িতে খাওয়ার জন্য। এই যে দর্শক, এরকম কিন্তু অনেক মানুষ আছে এখন কিন্তু আলুগুলো কিনতেছে। আর কিছুদিন পরে কিন্তু আলুর দাম বেড়ে যাবে, এখন দাম কম আছে, আপনারা এখনই কিনে নেন। এই আলুগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। এই যে পাশে দেখেন, এগুলো আবার বড় বড় টিপিএস। কি দাম বলে ভাই?
দামি তো বলে না,
দামই বলেনি। আপনি কি দাম চাচ্ছেন?
500 চাইছি
500 চাইছেন, কিন্তু দাম এখনো বলেনি। কি বলেন, হাট ভেঙে যাচ্ছে, এখনো দাম বলেনি। এই যে টিপিএস সাদা,
পাট নয়, অরিজিনাল নয় বাবা রে।
এটা পাটনায় না, পাটনায় ঠিক আছে। এই যে মুখ লাল,
সব লাল লাগে,
তাহলে কিছু ইয়ে আছে। এই যে আলুটা, এটা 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 ইয়ে আছে, মানে অন্য জাতের, এটা মানে মিক্সার আছে।
লাল নাই। হ্যাঁ মিক্সার।
কত করে চাচ্ছেন কাকা?
আমরা 500 550 চাই, 450 400 পর্যন্ত দাম বলে।
450, 400 বলে। আচ্ছা, 500 550 চাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে পাটনাই এবং ইয়ে আছে, তবে পাটনাই আলু খেতে ভালো। পাটনাই হবে এই যে মুখ লাল, এই যে এটার মুখ লাল। আর টিপিএস হবে মুখ লাল না, টিপিএস খেতে ভালো না, পাটনাই সবচেয়ে ভালো।
20 টাকা আমার লস হয়ে গেছে।
কত বললেন? 400 বললো, 10 টাকা কেজি। এই যে হয়ে গেল
450, 470 টাকা দাম করছি, সত্য কথা বলছি না, আলু বেজরে খাইছি।
আর তোমার বাদ যাও যাও
400, জমা বাদ মানে 420 টাকা, জমা হচ্ছে 20 টাকা নেই।
আর কুমা তো আপনি 42 না বেশি নিতে হবে। যা যা যা
4200 মন, সবই 4200 মন বিক্রি হয়। এটা হয়ে গেল আপনার হচ্ছে 10.5 টাকা, মানে জমা সহ, জমা 20 টাকা, আর আলু হলো আপনার হচ্ছে 400 টাকা বিক্রি হয়ে গেল। এই পাশে আরো দেখায় আসেন। এটা কিনছেন নাকি? কত করে নিছেন এটা?
তোমার সারা
জমা ছাড়া 400, মানে 10 টাকা কেজি। দর্শক এই যে দেখেন আলুটা দেখেন, যথেষ্ট ভালো। এগুলো তো রাখা যাবে না, সংরক্ষণ করে রাখা যাবে না, যাবে দর্শক 10 টাকা কেজি। এই যে গুটি আলু বিক্রি হয়ে গেছে, এটা 10 করে জমা ছাড়া, বুঝতে পারছি।
সারা তোমার সারা
জমা তো 20 টাকা, জমা হচ্ছে মনে 20 টাকা।
ও সাদা পাটনাই, এটা কত করে হলো?
400।
400, মানে 10 টাকা কেজি। 10 টাকা কেজি সাদা পাটনাই বিক্রি হয়ে গেল। এই যে আলুর দাম কি বাড়ছে না কমছে?
কমছে।
কমছে, আরো কমবে?
যে আলু গাছছে এবার বাজে না।
তাই আরো কমবে না? এক একজনের এক এক মন্তব্য। স্টোর খুললে আলুর দাম কি আর বলেন তো, আলুর দাম বাড়বে না কমবে?
আলুর দাম বাড়বে।
বাড়বে, মানে স্টক শুরু হলে বাড়বে না, স্টোর খুললে। এইখানে কি বিক্রি হয়ে গেল গুটি আলু দর্শক, দেখাই একটু।
মুই দুপাক দিনু ধরবা হয়।
এই যে গুটি আলু
আরে মানে মুই দাম ভাই সলসলা কুচা আলগা না বস্তাটা না ভাই সত্য।
কত করে হলো? 420, 10.5 টাকা কেজি দর্শক। গুটি আলু বিক্রি হলো 10.5 টাকা কেজি। আলুর দাম বাড়েনি না? আলুর দাম বাড়েনি দর্শক। এখনই যাদের প্রয়োজন আলু কিনে রাখেন দর্শক। এটি নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। আপনারা যারা আলু কিনতে চান অবশ্যই এখানে আসবেন। এখানে কিন্তু বৃহত্তরভাবে আলু কেনা বেচা হয়। এটি প্রতি সোমবারে হাট বসে, খুব সকালে হাট বসে। আপনারা অনেকে জানতে চান যে ভাই এখানে আসলে চাঁদা বা খাজনার কি অবস্থা। এখানে কোনো চাঁদা টাদা নেয় না, মূলত হচ্ছে 20 টাকা করে মন নেয়, প্রতি মন 20 টাকা করে খাজনা নিয়ে থাকে। আপনারা যখন বৃহত্তরভাবে কিনবেন বেশি, তখন একটু কম বেশি করে নিবে। আর এখান থেকে সরাসরি যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, এখান থেকে গাড়ি পাওয়া যায়। আপনারা বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন। এটি নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। এখন হাট ভেঙে গেল, এর আগে কিন্তু একেবারে জমজমাট হাট ছিল। এখন বেলা বাড়ার সাথে সাথে হাট কিন্তু ভেঙে গেল।
বাস করে বাড়ি দিবে, বাড়ি দিলে কমন নিয়ে দেওয়া যাবে না।
আলু কত করে চাচ্ছেন ভাই? এটা কত করে চাচ্ছেন? 650। আর কি দাম বলে আজকে?
আজকে দিলাম তো 650 করে দিলাম।
ও দিছেন 650 করে। আচ্ছা, এগুলো আলু তো সংরক্ষণ করে রাখা যাবে না, এগুলো রেখে তো খাওয়া যাবে, কোনো আর পচবে না তো?
হ্যাঁ হ্যাঁ, রেখে যাবে। না না, এলে সমস্যা নেই, এলে শুকায় না আলু নয়, এলে তো
একেবারে শুকনো আলু 650 করে,
নিয়ে গেল এক বস্তা এক মুরব্বি, 650 টাকা, কোনো দামই করে নে দিয়ে এই এক বস্তা নিয়ে চলে গেল।
650 করে। আলুটা কিন্তু যথেষ্ট সুন্দর দর্শক, ক্যামেরাতে আপনারা বুঝতেছেন খুবই সুন্দর।
এখন 10 টাকা 20 টাকা কম দিয়ে দিবে হবে, 650 টাকা নিয়ে গেল এক মুরব্বি।
650 এক বস্তা দিছে, এখনো 2 বস্তা আছে। এগুলো মূলত হচ্ছে ওনারা রেখে খাবে, বাড়িতে খাবে, যার কারণে ওনারা কিনতেছে।